2024-এ লোকসভা ভোটের অনেক দিন আগ থেকে আমাদের প্রধানমন্ত্রী আর তার দল বারবার স্লোগান দিয়ে আসছিল, আবকি বার 400 পার। এর মানে হলো এবারে আমরা 400 এমপি নিয়ে কেন্দ্রের সরকার গঠন করব। কথা বোঝা যাচ্ছে কি? আপনি ভাবেন আইজে ভাই এতক্ষণ তো যায় বলছিলেন, আবার কি একটু মাথায় নেন, বোঝা যাবে কি? আল্লাহকে বোঝানোর জন্য রাখছি। মনে করে দেখুন, 2024-এ লোকসভা ভোটের দ্বিতীয় পর্বের ভোট হয়ে যাবার পরে, অর্থাৎ মোট 7 দফায় ভোট হয়েছিল। দ্বিতীয় দফা ভোট হয়ে যাবার পরে সংবাদ সম্মেলনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বলেছিল, আমি হলাম ঈশ্বরের দূত, আমি হলাম ভগবানের দূত, আমি জৈবিক প্রক্রিয়ায় জন্ম নেই। বলেছিল কিনা বলেনি? হ্যাঁ না বল। বললাম আমি করতাম না, শুধু হুজুর করে দিয়ে গেলেন, উনি শুধু তুললেন, ওনারা ওই পর্যন্তই করেন, ওনাদের একটা প্রসেস আছে। পীরের আওলাদ সব কথা বলতে পারে না, আমি সেটা বলে দিয়ে যাচ্ছি। মোদিজি বলেছিলেন আমি কিসের দূত? বলেছে আমি ঈশ্বরের দূত। বলেছিল বারবার। কত পর্বে? তৃতীয় পর্বের ভোটে পরিস্থিতি জটিল, সংবাদ মাধ্যম দাবি করছে এবার মোদী সরকার এককভাবে আসতে পারছে না। শেষে মনে করে দেখুন, তখন উনি নিজেকে ঈশ্বরের দূত বলেছিলেন, ঈশ্বরের দূত। উনি বলেছিলেন আমি স্বাভাবিক প্রক্রিয়ায় মা বাবার মিলনে জন্ম নেইনি বলেছিলেন। মনে করে দেখুন, নিজের মা বাবা অস্বীকার করে উনি নিজেকে ভগবানের পর্যায়ে নিয়ে নতুন ভাবে অবতার হতে চেয়েছিল, তাই না ভাইয়া? মনে করে দেখুন আপনারা, তাদের মনে নেই, মনে করে দিচ্ছি। এখানে আমি প্রশ্ন করবো বোঝানোর জন্য, আপনারা উত্তর দেবেন। এই পৃথিবীতে নতুন করে কি কোন অবতার, কোন ধর্মগুরু জন্ম নেবে? চিল্লে বলুন, আরো জোরে। লিখে নেন, এই পৃথিবীর জমিনে নতুন করে আর কোন অবতার জন্ম নেবে না। ভাগবত গীতা নাম শুনেছ?
তাও শুনুন, ভাগবত গীতা স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছে, ভাগবত গীতাতে বলা আছে শেষ জমানার যিনি অবতার হবেন, লিখতে থাকুন, শেষ জমানার যিনি অবতার হবেন তার আবির্ভাব হবে গুহার ভিতর থেকে। ইতিহাস খুলে দেখবেন, একমাত্র আল্লাহর রাসূল 40 বছর বয়সে জাবালে নূর, অর্থাৎ জাবালে নূর নামক পাহাড়ের গারে হিরার গুহা থেকে নবী হয়ে পৃথিবীতে এসেছিল। একবার জোরে বলুন, নারায়ে তাকবীর পরে দেবে, দেবে না, কে বলেছে দেবে না? না কেন? আপনি নারায়ে তাকবীর দিলে আমাকে আবার খাটতে, আমার সময় কম, আমাকে আবার খাটতে হবে, কারণ আল্লাহু আকবার বললে তার জবাব দিতে হয়, এটা ওয়াজিব। তাই মসজিদে আজান হলে সাথে সাথে জবাব দিতে হয় আল্লাহু আকবার। আপনাকেও বলতে হবে আল্লাহু আকবার, আশহাদু আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জানা আছে? তাই তাকবীর দিলে ওই বক্তার সম্মান বাড়ে। আমি চাইছি না, শুধু ওয়াজটা দ্রুত শুনে নিন, খুব মন দিয়ে। আমার কথা কি বোঝা যাচ্ছে? আগে হ্যাঁ না বলুন। আপনাকে আমার কথা বুঝতে পারছেন? এই জন্য এবারের ভোটে মোদিজি আর তার দল 240-এ থমকে গেছে। মুসলিমরা ভারতীয় জনতা পার্টির ভোট দেয় না, ওদের অভিযোগ। তাহলে ভোট দেবে হিন্দু ভাইয়েরা, অথচ হিন্দু ভাইয়েরা এবার 2024-এর লোকসভায় যখন মোদিজি নিজেকে ঈশ্বরের দূত বলে দাবি করলে, এই জন্য স্লোগান উঠল ঘর ঘর মোদি, হর হর মোদি। মহাদেবের জায়গায় স্লোগান উঠে গেল হর হর মোদি, ঘর ঘর মোদি। কিন্তু যারা অরিজিনাল হিন্দু সনাতন ধর্মের অনুসারী, তারা দেখলো এই পৃথিবীতে নতুন করে কোন অবতার জন্ম নেবে না, কলিযুগের কলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ অলরেডি 1500 বছর আগে জন্ম নিয়ে নবী হয়ে গিয়েছে। আবার দিয়েছে নারায়ে তাকবীর। জমিনের মালিককে আমি একটা প্রশ্ন করছি, যুক্তির খাতিরে আপনি আমায় বলবেন, ধরে নিলাম আমাদের দাদপুর জামে মসজিদের ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেবকে এসে পুলিশ বলল, শুনুন, এখানে মসজিদে মাইকে আজান হবে না। বলতে পারে?
পারে না। প্রশাসনের ক্ষমতা আছে। দাদপুর মসজিদে তথা 2024-এর লোকসভায় যদি মোদিজি আপনার দল একক ক্ষমতায় আসতো, তাহলে নিঃসন্দেহে এটা ঘটতো। এখন এটা ঘটছে, ক্ষমতায় পূর্ণ নেই। তাই আমি আপনাদের জিজ্ঞেস করছি, ওরা যদি মাইকে আজান বন্ধ করে দেয়, আল্লাহ আর রসুলের নাম চলবে না বন্ধ হবে? জোরে বলুন, আরো জোরে।